কুমিল্লা নয় আসনের জন্য তিনি ছিলেন রীতিমতো ত্রাস। চাঁদাবাজি, জমি দখল, ঘুষ বাণিজ্য, টেন্ডারবাজি, এমন কোনো দুর্নীতি নেই যার সঙ্গে তার নাম জড়ায়নি। যেখানে এমপি হিসেবে তার দায়িত্ব ছিল নিজ আসনকে সন্ত্রাসমুক্ত রাখা, সেখানে নিজেই বানিয়েছিলেন একটি সন্ত্রাসী বাহিনী। তার দাপটে রীতিমতো কোণঠাসা ছিল লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলার মানুষ। তিনি ক্ষমতাচ্যুত Awami League সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। তাজুল ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় নির্বাচনে কুমিল্লা দশ আসন থেকে প্রথমবার সাংসদ নির্বাচিত হন। এরপর দু হাজার আট সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত টানা তিনবার কুমিল্লা নয় আসন থেকে এমপি পদে জয়লাভ করেন তিনি। এই আসনে তার আধিপত্য এতটাই বেশি ছিল যে বিরোধী দল তো থাক, Awami League এর অনেক ত্যাগী নেতাও দাঁড়াতে পারত না। দু হাজার আঠারো সালে মন্ত্রিত্ব পাওয়ার পর তার এই দাপট আরও বেপরোয়া হয়ে যায়। দুর্নীতি, অনিয়ম ও সীমাহীন ক্ষমতার অপব্যবহার করে দেশে বিদেশে গড়ে তোলেন বিপুল পরিমাণ সম্পদ। এলজিইডি মন্ত্রী থাকাকালে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, স্থানীয় সরকার বিভাগ, জেলা পরিষদ ও পৌরসভার উন্নয়নে দেওয়া বরাদ্দ থেকে হাজার হাজার কোটি টাকা হাতে নিয়েছেন তাজুল ইসলাম। নিজের স্ত্রীর নামে বান্দরবানের লামায় অসহায় পরিবারের কাছ থেকে জোরপূর্বক দখল করেছেন প্রায় পাঁচশো একর জমি। সেখানে তৈরি করেছেন বিশাল বাংলো বাড়ি। বাড়িতে যাতায়াতের জন্য পাকা রাস্তা, কনভার্ট, বৈদ্যুতিক সংযোগ, মাছ ও গবাদি পশুর খামার সবই তৈরি করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের টাকায়। তার শকুনের নজর থেকে বাদ যায়নি মসজিদ ও কবরস্থানের জায়গাও। এসব অনৈতিক কাজে তার হয়ে নেতৃত্ব দিত ভাতিজা, শ্যালক, ব্যক্তিগত সহকারী সহ মোট পাঁচজন। কাগজে কলমে তাজুল ইসলামের নাম থাকলেও মন্ত্রণালয় চালাতেন তার এপিএস জাহিদ হোসেন ও ভাতিজা আমিরুল ইসলাম। কর্মকর্তা কর্মচারীদের বদলি, টেন্ডার বাণিজ্য, নিয়োগে ঘুষ বাণিজ্য, স্থানীয় জনপ্রতিনিধিদের বরখাস্ত কিংবা প্রত্যাহার সবকিছুই হতো তার ইশারায়। মন্ত্রী নিয়মিত সচিবালয়ে না গেলেও তার অফিস করতেন নিয়মিত। মন্ত্রী তাজুল ইসলাম হলেও মন্ত্রণালয় বস ছিলেন এই দুই ছায়ামন্ত্রী। এলজিইডি মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরে নিয়োগ, টেন্ডার ও ঠিকাদার চূড়ান্তের বিষয়ে তাদের সিদ্ধান্তই ছিল শেষ কথা। মন্ত্রণালয়ের বাইরে স্থানীয় আসনে লুটপাটের দায়িত্বে ছিল তাজুলের আরেক ভাতিজা সাবেক যুবলীগ নেতা শাহাদাত হোসেন। চাচা মন্ত্রী হওয়ায় মনোহরগঞ্জ উপজেলায় ফ্রি লাইসেন্সের জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ মানুষকে জিম্মি করে লাখ লাখ টাকা হাতে নিয়েছেন এই পাতি নেতা। কুমিল্লা এলজিইডি অফিসের টেন্ডারবাজি নিয়ন্ত্রণ, ঠিকাদারি ও মন্ত্রীর কমিশন বাণিজ্যের হিসাব রাখতেন তাজুল ইসলামের পিএ কামাল। কোটি কোটি টাকার কাজ কমিশন নিয়ে সাব কন্ট্রাক্টে বিক্রি করে দিতেন তিনি। মন্ত্রীর পকেট ভারী করার পাশাপাশি নিজের নামে কুমিল্লার হাউজিং অ্যাসেস্টে একাধিক বাড়ি, কান্দিরপাড় এলাকায় সুপার মার্কেট সহ বেশ কয়েকটি ফ্ল্যাট ও প্লট কিনেছেন এই ব্যক্তি। দুর্নীতির কাজে তাজুল ইসলামের আরেকজন সহযোগী ছিলেন শ্যালক উপজেলা Awami League এর সাধারণ সম্পাদক মহব্বত আলী। নামে মহব্বত থাকলেও অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য এলাকায় তিনি পরিচিত কসাই হিসেবে। কুমিল্লার লাকসাম থানার সামনে অবস্থিত তার ব্যবসায়িক অফিসটি ছিল আদতে মিনি আয়নাঘর। এটির আন্ডারে ছিল আরও চারটি টর্চার সেল। বিএনপি জামায়াতের নেতাকর্মীদের ধরে এনে নির্যাতন করা হতো এসব জায়গায়। প্রতিদিন এই চারটি শাখা থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিতেন মহব্বত আলী। এসব করেই টোকাই মহব্বত আলী রাতারাতি হয়ে যান বিশাল বাড়ি, গাড়ি ও অঢেল সম্পদের মালিক। নিজস্ব গুন্ডাবাহিনী দিয়ে রেলওয়ের জায়গা সহ বিভিন্ন সরকারি জায়গা দখল করে সেগুলো প্লট হিসেবে বিক্রি করতেন তিনি। এক কথায় কুমিল্লা নয় আসনকে নিজেদের পারিবারিক সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন তাজুল ইসলাম ও তার ক্যাডার বাহিনী। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।